আচ্ছা, ওনার এই যে টিবি হাসপাতাল আছে না,
বাবা তুমি আমার বাবা, বাবা তুমি আমার
জিনিস আর পাবেন না খালা, জিনিস গেছে। গেছে কোন দিকে? আস্তে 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 এদিকে আসেন, এদিকে আসেন। আপনার এদিকে, আপনার সাথে আর কে আছে?
বাবা আমার সাথে আমার
দর্শক শ্রোতা, ময়মনসিংহ হালুয়াঘাট থেকে এসে এই বৃদ্ধ মা সবকিছু হারিয়ে ফেলেছে, কানের দুল, টাকা পয়সা সবকিছু। এখন তার সন্তান হাসপাতালে ভর্তি আছে এবং কোথায় যাবে, কার কাছে যাবে কিচ্ছু খুঁজে পাচ্ছে না। চলুন দর্শক শ্রোতা, কোন প্রতারক বা কোন ছিনতাইকারী তার কাছ থেকে অর্থগুলো কেড়ে নিল বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি আমিন মামুন। আপনারা দেখতে পাচ্ছেন একটি বাস স্টপিসে, ঢাকা মহাখালী যে বাস স্টপিস আছে সেখানে উনি নামার পর এক প্রতারক ওনার সাথে প্রতারণা করে ওনার মোবাইলটা হাতে নিছে। আপনি কার কাছে আসছিলেন খালা?
আমার ছেলের সাথে, ফারুক মিয়ার সাথে। আমার ছেলে এই যে বড় হাসপাতালে থাকে, হাসপাতালের নাম কইতারি না বাবা।
আপনার ছেলে কোথায় আছে জানেন? কোন হাসপাতালের নাম কইতে পারেন না। কি হয়েছিল?
আমার ছেলের বুকের বউয়ের কিডনির সমস্যা, আজকে সকালে 9টার সময় তার অপারেশন হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন দর্শক আমি ওনাকে কোন হাসপাতালে নিব আমি বলতে পারতেছি না। আমি আমার কার্ড, অফিসিয়াল কার্ড সহ ওনাকে আমি দিয়ে দিচ্ছি। উনি আসছে হালুয়াঘাট থেকে, আপনি আসছেন।
জি
আমি ওনারে হালুয়াঘাটে এখন পৌঁছানোর ব্যবস্থা করবো ড্রাইভারের সাথে কথা বলে। হালুয়াঘাট গেলে কি আপনি আপনার বাড়িতে যেতে পারবেন?
জি, আমি বাড়িতে থাকব।
আপনার কানের কি স্বর্ণের জিনিস ছিল?
কানে স্বর্ণ জিনিস, গলার স্বর্ণ নিচ্ছে।
দেখি, মানে আপনার কি বলে নিছে?
আমার কইছে, আমার ছেলে কইতাছে খালা আপনি আমার মার সমান, আপনি সেই জায়গায় ওই লোকটা বলতেছে যে ওই জায়গায় বলে আপনার ছেলে কইতাছে কানে দিলে দিলে কান কাটিয়া লয়ে গেছে গা।
মানে ওই লোকটা বলতেছে, হ্যাঁ, মানে আপনার ওনারা ভয় দেখাইছে দর্শক, ভয় দেখায় জিনিসগুলো নিছে।
আমি কইবার চাই মোবাইলটা এবারে কইছে আমার তো আপনার কথা বুঝবো না, আপনি না বুঝবো কই দেন আমার টাকা, আমি কই দিই আপনার মা, আমি আপনি মনে করলেন আপনি আমার মা।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই কথা বললে আপনার ছেলের সাথে কথা কইছে।
কথা বলছি, কথা কই আরে আবার দেখা আপনার ছেলের নাম কি খালা দেন আমার ব্যাগটা।
এই যে আমি বুঝছি বুঝছি কইছিলেন আমারে।
এবার তো দেখো কই যে আপনার মা আমি ওই যে ব্রিজের সাথে আমি যে নিচে খাড়া রয়েছি, আমি নাই।
দর্শক বুঝতে পারছেন ঢাকা শহরে কত প্রতারক আছে। পরবর্তীতে দেখা যায় যে এগুলো বাস স্টপিসের লোকদের নাম হয়, এগুলো বহিরাগত কিছু লোক এসে এই কাজগুলা করে। এখন খেলারে আমি আপনার পৌঁছে দিচ্ছি, আপনি আমার সাথে যোগাযোগ রাখবেন। আপনি যে পর্যন্ত আপনার আত্মীয় না পান, আপনার বাসায় না পৌঁছেন সে পর্যন্ত। হ্যালো, আপনার গাড়িতে আসছে? আপনার গাড়িতে আপনি যখন নামাইছেন না, আপনি যখন নামাইছেন তখনই আরেকটা মানে
একটা ব্যাগ ছিল, তার আমি সুন্দর করে তার লোক একটা আসবো, আমি কাছে মা তুমি এখানে বসো।
সব নিয়ে গেছে। আচ্ছা, কোন হাসপাতালে কইছে কিছু বুঝছেন?
না, আমরা তো কোনো কথা বলি নাই।
না না, বাচ্চা শিশু হাসপাতাল কেমনে হবে?
সে না, আমার মহাখালী টার্মিনাল তাকে নিতে আসবো।
শিশু হাসপাতাল হলে এখানে নামবে কেন? শিশু হাসপাতাল হলে তো
আমার কথাটা বুঝুন, আমি গাড়ি সুপার বাইক, আমার গাড়ি যাইছে 250 টাকা ভাড়া দিচ্ছি, আর আমি 35 টাকা কত ভাড়া দিচ্ছি, খালামা 300 টাকা ভাড়া দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নাইস। হ্যাঁ
তাই আমি কইছি খালা নামবেন কই? মহাখালী বাস স্ট্যান্ড আমার লোক নেবার লাগে। আমি কিন্তু কাঁচা বাজার নামাই দিতেছিলাম, পরে এই কথা শুনে তারা নামাই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটু আগায় নাইমা দিচ্ছেন যে
পরে আমি মানে বুঝছি লোক আসবো, পরে শাশুড়ি আমি কেন আমি ঢুকি এই মোড়ে তারা নামাই তো
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন খালার আমি হালুয়াঘাট আবার পাঠাই দিব।
অন্তত এক বছর আর আমি তো আপনার দেখে আমি
না, হালুয়াঘাট ছাড়া উনি এই ঢাকা শহরে এখন আমি কোন গাড়িতে পাঠাবো সেটা বলেন।
আপনাদের কাছে মা বোন যাবেন, আমি আবার সুন্দর করে নামাই দেন।
দাঁড়ান, এই নাম্বারটা আমার রাখেন খালা, যদি রাস্তায় কোনো সমস্যা হয় আমি আপনাদের এই নাম্বারটা আপনি রাখবেন, যদি কোনো সমস্যা হয়।
পয়সা আছেন।
সব আছে, লয়ে গেছে।